এসো উমরপুরের মাটিতে সরাসরি বসো, আমরা সহিহ হাদিস দ্বারা প্রমাণ করব, মুহাদ্দিস দ্বারা প্রমাণ করব, সালফে সালেহিন দ্বারা প্রমাণ করব, কোরআন এবং হাদিসে লিখে দোয়া বর্ণিত দোয়া লিখে তাবিজ গলাতে ঝুলানো, হাতে বাঁধা, এটা শুধু জায়েজ নয়, বরং তার মাধ্যমে আল্লাহ পাক মানুষের অসুখ বিসুখকে দূরে সরিয়ে দেয়। জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন বাবা? আমি তাবিজের কথা বলেছি তো কয়েকটা চুজা বেড়ে গেছে। আমার বক্তব্য হচ্ছে, যাকে বাড়ির স্ত্রী চিনে কিনা গ্যারান্টি নেই, তার সাথে বলে তার নাম নিয়ে আমাদের কোনো প্রয়োজন কোনো নাই। একটা আপনার পাকড়ের দিকে একটা গাধা ছেলে আছে, বকরি, খুব ফাড় ফাড় করছিল। একবার গিয়ে ওকে বসিয়ে চলে এসেছি, ওর বাড়ির লোক বুঝে গেছে এই হচ্ছে ফালতু লোক। তো ফালতু লোক নয়, তোমরা যার মোকাল্লিদ বিমল দাসের বেটা, তাকে বসাও। আলহামদুলিল্লাহ, তোমাদের আর আমাদের তকদিরের মধ্যে তফাৎ হচ্ছে, তোমরা বিমল দাসের বেটার তাকলিদ করো, আমরা ইমামে আজম আবু হানিফার তাকলিদ করি। জোরে বলো সুবহানাল্লাহ। এটা তোমাদের আমাদের তকদিরের ব্যাপার। আমরা ইমামে আজম আবু হানিফার তাকলিদ করি, তোমরা বিমল দাসের বেটা জাহিলের তাকলিদ করো, তোমরা কাসাব বিন ইহুদির তাকলিদ করো, তোমরা কোন ডক্টর মাস্টারের তাকলিদ করো। আর আল্লাহর কসম খেয়ে বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের নামাজকে বাতিল বলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের নামাজকে বিদাতি বলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আমলকে বিদাতি বলো, যেই দিন সামনে বসে যাবে, সারা পৃথিবী তো পৃথিবী, জমিন পর্যন্ত সাক্ষী হয়ে যাবে, আসমান পর্যন্ত সাক্ষী হয়ে যাবে। এই পৃথিবীর মাটিতে এমন কোন ব্যক্তি, এমন কোন মৌলভী, এমন কোন বক্তা জন্ম হয়নি, কিয়ামতের সকাল পর্যন্ত জন্ম হবে না যে উলামায়ে আহলে সুন্নাত হানাফিদের নামাজকে বিদাতি প্রমাণ করতে পারবে। তবে আমি চ্যালেঞ্জ করলাম, আলহামদুলিল্লাহ আমি প্রমাণ করব লা মাযহাবিদের নামাজ হচ্ছে বিদাতি নামাজ, হানাফিদের নামাজ হচ্ছে সুন্নতি নামাজ। এটা আমি আলহামদুলিল্লাহ প্রমাণ করব বিরাদ ইসলাম। তাহলে আপনাকে তাবিজের ব্যাপারে একটা কথা বলে দিই। তাবিজ আমরা কেন করি?